Our player of the match today is Rishad Hossain. Congratulations.
১৫ মাসের ছোট্ট আন্তর্জাতিক ক্যারিয়ারে এ নিয়ে Bangladesh এর হয়ে ১৭টি টি-টোয়েন্টি ম্যাচ খেললেন Rishad Hossain. তবে বিশ্বকাপে আজই রিশাদের প্রথম আবির্ভাব। এমন দিনেই প্রথমবার পেলেন ম্যাচ সেরার পুরস্কার।
Near the beginning.
ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে Sri Lanka র বিপক্ষে ২ উইকেটের স্বস্তির জয়ে Bangladesh যে টি-টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা পেয়েছে, তাতে বল হাতে বড় অবদান রেখেছেন Rishad. একজন ভালো লেগ স্পিনারের জন্য Bangladesh এর যে দীর্ঘদিনের হাহাকার, তা অনেকটাই দূর করেছেন তিনি। আজ ২২ রানে ৩ উইকেট নিয়ে Sri Lanka র মিডল অর্ডারে ধস নামানোর পর যেন বুঝিয়ে দিতে চাইলেন, লেগ স্পিনার নিয়ে Bangladesh কে আর চিন্তা করতে হবে না, তিনি লম্বা রেসের ঘোড়া হতেই এসেছেন।
I try my best.
Match সেরার পুরস্কার নিয়ে Rishad বলেন, আমি সেরাটা দেওয়ার চেষ্টা করেছি এবং নিজের শক্তির জায়গায় অটল থাকতে চেয়েছি।
Near the beginning.
Toss হেরে আগে ব্যাট করতে নামা Sri Lanka ১৪ ওভার শেষে ৩ উইকেট হারিয়েছে। তখন তাদের সংগ্রহ ছিল ১০০। উইকেটে ছিলেন দুই থিতু ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা ও ধনাঞ্জয়া ডি সিলভা। শেষ ৬ ওভারে রানের গতি বাড়িয়ে দলের রান ১৫০ এর উপরে নিয়ে যাবেন এমন পরিকল্পনা নিশ্চয়ই করে রেখেছিলেন তারা। কিন্তু ইনিংসের ১৫তম ওভারে নিজের শেষ স্পেল করতে এসে আসালাঙ্কা ধনাঞ্জয়ার সব পরিকল্পনা যেন ভেস্তে দিয়েছেন Rishad. প্রথম দুই ওভারে ১৬ রান দিয়ে উইকেট শূন্য থাকা এই লেগ স্পিনারের পরের দুই ওভারে মাত্র ৬ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট। লঙ্কানদের বড় সংগ্রহের স্বপ্ন এখানেই শেষ। ম্যাচের মোমেন্টামও Bangladesh এর দিকে হেলে পড়েছে জাদুকরী ওই স্পেলটায়।
Near the beginning.
ইনিংসের ১৫তম ওভারের প্রথম বলেই রিশাদকে স্লগ সুইপে উড়িয়ে মারতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে সাকিবের হাতে ধরা পড়েন আসালাঙ্কা। পরের বলে লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাকে Rishad যেভাবে আউট করে হ্যাট্রিকের সম্ভাবনা জাগান, তা বহুদিন মনে রাখবেন Bangladesh cricket প্রেমীরা। একদম জাত লেগ স্পিনারের মতোই বল ফেলেছেন লেগ স্টাম্পের বাইরে, তা কয়েক ডিগ্রি বাঁক খাওয়ার পর হাসারাঙ্গার ব্যাটে আলতো ছোঁয়া দিয়ে জমা পড়ে স্লিপে দাঁড়ানো সৌম্য সরকারের হাতে। Bangladesh এর কোনো লেগ স্পিনারের এভাবে উইকেট পাওয়ার দৃশ্য সর্বশেষ কবে দেখা গেছে কিংবা আগে আদৌ দেখা গেছে কিনা তা বায়োজ্যেষ্ঠরাই বলতে পারবেন।
Beautiful bowling, beautiful.
Rishad এর হ্যাটট্রিক বলটা সামলাতে আসেন অভিজ্ঞ অ্যাঞ্জেলো ম্যাথুস। অফ স্টাম্পের বাইরে ফুল লেন্থের বলটা তিনি ডিফেন্স করেন। তবে পরের ওভারে বল করতে এসে লঙ্কানদের আরও বড় ধাক্কা দেন Rishad. ২১ বছর বয়সী স্পিনার এবার ফ্লাইট লেগ ব্রেক দিয়ে প্রলুব্ধ করেন ধনাঞ্জয়াকে। স্টাম্পড হয়ে ফিরতে হয় তাকে। হ্যাট্রিকের সম্ভাবনা জাগানো বলটি নিয়ে Rishad বলেছেন, হ্যাট্রিক ডেলিভারির সময় স্বাভাবিক থাকার চেষ্টা করেছি এবং ভালো জায়গায় বল ফেলার চেষ্টা করেছি।